أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. শুধু ঘোষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ, মানুষ খুনে কানছে বিশ্বের এ জমিন। বিদায় হতে চলেছে নবীজি, দান দান ভাঙা দিন। বেপরদাতে চলছে নারী, অশ্লীলতায় গেল ভরি। বেপরদাতে চলছে নারী, অশ্লীলতায় গেল ভরি। দিন দুনিয়ার মাঝে এখন অনেক মানুষ মানবতাহীন। বিদায় হতে চলেছে নবীজি, রক্তে মাখা দিন। আয় বেড়াদার হেফজে কর আগুশেদার, জাগ শাদি নিস্তে দুনিয়া হুশেদার। খানদানে কর আবুয়াত যিকরে লিসান, হর কে রাই নিস্তে হাস্ত আজ মুফলিসা বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বারো নাম আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়াসসালাম। সবাই কালমা পড়ে লা ইলাহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? তো মানুষ অনেক হয়েছেন, আওয়াজের দিক দিয়া স্বতঃস্ফূর্ততার প্রমাণ মিলছে না। একটু জবান খুলে ঝংকার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। থামেন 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 দাদা, অনেকে কালেমা পড়তেছেন না, এদিক ওদিক তাকাইতেছেন। আরো কোনো বক্তা আছে নাকি? কাহ আসিবে? তো অতি কি এদিক তাকান, একটা দায়িত্ব বেহাজাল শরিয়তপুরী, এইদিকে তাকাবেন ওইদিকে না। এ বাবু, তোর মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ কর, কথা বলিবা না। একসাথে 4-5 জন বসে হাঁকাও বেঁকা হয়ে বসে, আমি ফির উত্তর দক্ষিণ কেন চলে যাবো নাকি? সোজা হন, ভালো করে বসেন তো ভাই, জায়গা দেন জায়গা দেন, হ্যাঁ সুন্দর করে বসেন। কালামা তৈবা জিকির সাথে কারো কোনো দুশ্মনী আছে? তো সবাই জিকির করবেন এবং শান্তশিষ্ট থাকবেন। আমি ঠান্ডা মানুষ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার কুয়াশাও যে পরিমাণ পড়ছে, মানুষের সাথে আবহাওয়া মিলে গেছে, ঠিক না? আর আমার আগের বক্তা যে আগুন ধরায় থুয়ে গেছে, এই আগুনই মনে করেন 6 মাস চলবে। জি, তো কালেমার সাথে তো কারো কোনো দুশ্মনী নাই। তো সবাই ঝঙ্কার দিয়ে কালেমা পড়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। ও তুই মরিয়া গেলে বুঝিতে পারবি, তুই মরিয়া গেলে বুঝিতে পারবি তৌহিদ কলেমার কত যে গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যেতে কার কার মন চায়? দুহাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর, জোরে দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহ মাফের আশায় উচ্চ আওয়াজে আল্লাহ পাকের মহব্বত অন্তরে নিয়ে জবান খুলে আল্লাহ হওয়ার জন্য আল্লাহ নামে জিকির হবে, জবান খুলে একসাথে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দীপনগর শাহেদ নুরি মিফতাহুল উলুম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ১৬তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মালিক সরকার সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরামগণ কথা বলেছেন আমার অত্যন্ত পরম স্নেহের মোহাব্বতের দিনী ভাই আলহাজ হাফেজ মাওলানা আজিজুল ইসলাম দিনাজপুরি দামাত বারাকাতুল আলিয়া। কথা বলেছেন নবযুগের তরুণ উদীয়মান আলোচক মুফাসসির কোরআন আমার স্নেহস্পদ মহাব্বতের আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি সালেহ আহমদ মুহিত সাহেব সহ উপস্থিত আছেন আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান আমার সেরে তাজ হযরত উলামা ইকরামগণ, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের সম্মানিত সুধী সমাজ, বিশেষ করে ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় অধ্যয়নরত আমার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা ছাত্র সমাজ, যুবক বন্ধুরা, কচিকাঁচা সোনার মানিকেরা, সাংবাদিক বৃন্দ এবং প্রশাসনিক কর্মকর্তাগণ অনেকেই আছেন, আমার সেই সমস্ত দিনী ভাইরা সহ আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে বিশাল এই মজলিসে গভীর রজনীতে দীপনগর শাহেদ নুরি মাদ্রাসার মাহফিলে যে আল্লাহ নেক কাজে ওলামা একরামদের মজলিসে নুরানি জালসায় শরীক হওয়ার তৌফিক দান করলেন, সে মহান মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মানুষ যে পরিমাণ হয়েছেন আওয়াজের দিক দিয়ে সে পরিমাণ স্বতঃস্ফূর্ততার প্রমাণ মিলছে না। কাজেই আসুন আমরা আর একবার শুকরিয়া আদায় করি, আবারও বলি, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই প্রিয় বাবারা, ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়ে আলোচনাটা করব এই বিষয়টা আমি সংক্ষেপে 2-1 মিনিটে একটু সামনে তুলে ধরি, শুধু আপনারা শুনবেন, বুঝে থাকলে জবাব চাইলে জবাব দিয়ে আমাকে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা জীবনে দেখছেন কিনা রাস্তাঘাটে চলন্ত পথে অনেক সময় আমাদের মতন অনেক মানুষ আছে, কিন্তু আমরা আমাদের গায়ে পরনে জামা কাপড়, লুঙ্গি, প্যান্ট, পায়জামা পরে ইত্যাদি পোশাক পরিচ্ছদ গ্রহণ করে আমরা রাস্তাঘাটে চলাচল করি। আমি অনেক দিন আগে আপনাদের এই বীরগঞ্জ থেকে হরিপুর যাওয়ার উদ্দেশ্যে একটা রাস্তা ঢুকছে, এটা তো জানেন অনেকে, পীরগঞ্জ হরিপুর একটা রাস্তা গেছে না? তো আমার বন্ধুগণ, এই রাস্তার মোড়েই আমি দেখেছিলাম অনেক দিন আগে একটা লোক, সুঠাম দেহের মানুষ, সে মানুষ কিন্তু তার গায়ে পোশাক নাই। বলেন কি নাই? আবার কন, পোশাকটা না হয় নাই বললেন, রংপুরের বা রংপুর, দিনাজপুর, রংপুর বিভাগের আঞ্চলিকতা বলেন কাপড়া নাই। কি নাই ভাই? আবার কন, কাপড়া নাই, কাপড় নাই। কি নাই? কাপড় নাই। মানুষ আছে তো নাকি কন? কথা কয় না, একটু হানা বলতে হবে, সবার জবাব দিতে হবে। এটা আমরা ক্লাস করতে বসেছি। মানুষ আছে, মানুষের গায়ে কি নাই? দেখেন তো কোন লোকটা বলে না, যে লোকটা বলবে না মনে করবেন এই লোকের সম্ভবত অনেক সময় কাপড় থাকে না।
মানুষ আছে কি নাই? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে আবার বলেন মানুষ আছে কাপড় নাই। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে আবার বলেন মানুষ আছে কাপড় নাই। মানুষ আছে কাপড় নাই। এই গেল উন্মাদ, পাগল, মানে হেড অফিসে গন্ডগোল, এই ধরনের মানুষের অবস্থা ব্যক্ত করলাম। আবার একটু যাতে ভুলে না যান এই জন্য আমি আবারও স্মরণ করায় বলতে চাই, কি যেন মানুষ আছে কাপড় নাই। একদিন আমি বাজারে গিয়েছিলাম। বাজারে আপনারাও যান, আমরা মৌলবী মানুষ, আমাদেরও তো ঘর সংসার আছে নাকি নাই? নাকি নাই? আছে আছে। না, অনেক মানুষের ধারণা না মৌলবী মানুষ পড়ার বাড়ি খায়, বাজার কখন করে? আমার কি বউ খাওয়া নাই? নাই নাই আছে। তো বাজারে গেছি, ভালো মানুষ, সকলেই ভালো মানুষ, আমিও গেছি, গরিব মানুষ বাবা। দেওয়ার পরে আমি আমার প্রয়োজনে বস্তু ক্রয় করব, হঠাৎ করে পিছন দিক থেকে ভোমা এক বেটি, মানে ভিন্ন ধরনের মানুষ, দেখলাম যে আসিয়া একেবারে গায়ের উপর দিয়ে ঠেলি বলছে, সরেন তো, তোমার এটা কত? তা আমি বললাম বাপ রে, ভালো করে মাপঝুক করে দেখলাম নির্ধারিত পয়েন্টে কাপড় নাই। নির্ধারিত পয়েন্ট বোঝেন তো, একটা সীমানা আছে না, বেশ্যাগুলোর একটা সীমানা আছে না? কথায় কবার আছে না ভাই? আছে না? তো নির্ধারিত পয়েন্টে কাপড় নাই। তখন আমি দেখিলাম যে এই মহিলাটার গায়ে যে কাপড় আছে, কাপড়ের অভাব নাই, কিন্তু নির্ধারিত পয়েন্টে নাই। মানে কেমন ছিল হুজুর, ওই রুমালটা দেন তো আমার, একটু দেখি দেই, দেখবেন কাই চলি যায়, যাই চলি যায় মনে করবো যে আমার নাতিন এইভাবে ঘোরে। হ্যাঁ, এ ভাই তোমরা বেশি দাঁড়ান না তো, তোমার গুলার জ্বালা, কথা কওয়া শান্তি পাই না, কান দিয়েও শান্তি পাই না। রাগ করতেছেন নাকি? মানে কাপড়ের অভাব নাই, কিন্তু নির্ধারিত পয়েন্টে কাপড় নাই। কবেন হুজুর আপনি হুজুর মানুষ, আপনি ফিরে আবার নির্ধারিত।